প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্মের আরও একটি নতুন ঘর তৈরি হচ্ছে। ভিডিওতে দেখতে পারছেন এখানে আমাদের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির পাঁচশো প্যারেন্টসের জন্য এই ঘরটি তৈরি করা হচ্ছে। আপনারা যারা ফাওমি মুরগি পালনের জন্য নতুন খামার তৈরি করতে চান, ফাওমি মুরগির জন্য খামার তৈরি করতে চাইলে অবশ্যই যে স্থানে পর্যাপ্ত আলো বাতাস ও রোদ লাগে সেখানে খামার তৈরি করতে হবে। আবদ্ধ স্থানে খামার করলে প্রচুর অ্যামোনিয়া গ্যাসের প্রবলেম দেখা দেয়, যা মুরগির জন্য খুবই ক্ষতিকর। যে স্থানে রোদ লাগে না, আলো বাতাস নেই, সেখানে কিন্তু খামার তৈরি করা যাবে না। খামার তৈরির মূল শর্ত হলো পর্যাপ্ত রোদ ও আলো বাতাস আছে এমন স্থান নির্ধারণ করা। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে আমাদের কাছে মিশরীয় ফাওমি মুরগির একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে ভ্যাকসিন কমপ্লিট করা এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস ও চার মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি আমাদের এখানে পাওয়া যায়। আপনারা যারা ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো বয়সী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে মুরগি নিয়ে খামার করলে মুরগিকে কতদিন বয়সে কী পরিমাণ খাবার দিতে হয়, কখন কোন ঔষধ প্রয়োগ করতে হবে ইত্যাদি তথ্য ফোন করে জানতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো স্থানে পরিবহনের মাধ্যমে মুরগি ডেলিভারি করতে সক্ষম। তাই ঘরে বসে না থেকে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara U S agro farm and hatchery. নতুন উদ্যোক্তা ভাই ও বোনদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের খামার ভিজিট করে মুরগি সংগ্রহ করুন, এতে করে আপনাদের মুরগি পালনের বাস্তব অভিজ্ঞতা বৃদ্ধি পাবে। ধন্যবাদ।